আজকে আমি আমার বাইকটা নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ চোখে পড়লো একটা সিটি মল, আর এখানে আমি আমার বাইকটা থামালাম। এরপর ভাবলাম যে এখান থেকে কিছু শপিং করা যাক। যাই হোক, এখন আমি শপিং করতে যাই, আর আমার বাইকটা এখানে আপাতত পার্ক করে রেখে যাই। হ্যাঁ, আমি শপিং করে খুব তাড়াতাড়ি ফিরছি।
2,000 years later.
ও, খুব ভালোই শপিং করা হলো। এখন আমি বাড়িতে, এই কি, এখানে আমার বাইকটা কোথায় গেল? আয় হায়, আমি তো এখানে বাইকটা থামিয়ে তারপর শপিং এ গেছিলাম, এখান থেকে আমার বাইকটা কে চুরি করে নিয়ে গেল? আহা, আমার কত লক্ষ টাকার বাইক! আমি এখনই তাড়াতাড়ি পুলিশের কাছে চলে যাই। আরে ওই তো পুলিশ স্যার, স্যার স্যার, আমার বাইকটা না চুরি হয়ে গেছে। আমি ওখানে শপিং মলে ঢুকেছিলাম শপিং করতে, এসে দেখি আমার বাইক নেই।
আরে মিয়া, এই শহর থেকে এমনিতে অনেক চুরি চামারি হয়ে থাকে। আচ্ছা তুমি কোনো টেনশন করো না, আমি তোমার বাইকটা খুঁজে বের করব।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি গেলাম।
The next day.
আজকে তো পুলিশ স্টেশন থেকে আমার বাইকটা খুঁজে দেওয়ার কথা। আরে ফোন কে দিল? Hello sir.
আরে আপনার বাইকটা খুঁজে পাওয়া গেছে, আপনি তাড়াতাড়ি পুলিশ স্টেশনে চলে আসুন।
আরে বাহ, আমার বাইকটা খুঁজে পাওয়া গেছে, তাহলে আমি এখনই পুলিশ স্টেশন চলে যাই। স্যার স্যার, আমার বাইকটা তাড়াতাড়ি দিয়ে দেন।
না না, এত তাড়াতাড়ি তো আপনার এই বাইকটা দেওয়া যাবে না। যদি দর্শকেরা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে আমি আপনার বাইকটা ফেরত দিব।
তো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলেই আমি আমার বাইকটা নিয়ে বাড়িতে ফিরে যেতে পারবো। আর বাইক লাভার কে কে আছো তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর যাই হোক বন্ধুরা, এখন আমি আমার বাইকটা নিয়ে সোজা বাড়িতে চলে যাই।